তারেক রহমানের কাছে মন্ত্রিত্ব চেয়ে Khalilur Rahman কিন্তু তারেক রহমানকে স্মরণ করিয়ে দিয়েছেন 2001 সালের সেই মহা বৈঠকের কথা। অজিত দোভাল, Khalilur Rahman এবং আমেরিকার মধ্যে একটা ত্রিপাক্ষিক বৈঠক হয়। এই ব্যক্তির কাছে নাকি বাংলাদেশের সমস্ত বাহিনীকে রিপোর্ট করতে হবে। বাংলাদেশের সব থেকে স্পর্শকাতর তথ্যগুলো এই ব্যক্তির কাছেই জমা থাকবে। ইউনূসের অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন এই Khalilur Rahman. আজ কথা বলা যাক তারেক রহমানের মন্ত্রিসভায় খলিলুর রহমানের অবস্থান নিয়ে। কোন যুক্তিতে তিনি মন্ত্রিসভাতে স্থান পেয়েছেন? অন্তর্বর্তী সরকারের সময় থাকা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হঠাৎ কিভাবে বিএনপির মন্ত্রিসভায় স্থান পেলেন? এই সমস্ত বিষয়টা নিয়েই আজকে কথা বলবো। একটা কথা সবসময় মনে রাখবেন, রাজনীতিতে ক্ষমতায় কিংবা সরকারে শেষ কথা বলে কিছু নেই। রাজনীতিতে চিরশত্রু বা চিরবন্ধু বলে কোনো পদেরও অস্তিত্ব নেই। আর তার একটা বড় উদাহরণ হলো বিএনপির মন্ত্রিসভায় মন্ত্রী হিসাবে জায়গা পাওয়া ইউনূসের অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Khalilur Rahman. ইউনূসের মন্ত্রিসভায় Khalilur Rahman প্রথম ঢুকেছিলেন রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ হিসাবে। একটা বিষয় জেনে রাখবেন, ওই পদ কিন্তু বাংলাদেশে আগে ছিল না। এই পদ সৃষ্টি করেছিলেন ইউনূসের অন্তর্বর্তী সরকার এবং বিদেশ থেকে খলিলুর রহমানকে উড়িয়ে নিয়ে এসে ওই পদে বসানো হয়েছিল। এরপর বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হন Khalilur Rahman. Khalilur Rahman জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হওয়ার পরে বিএনপি ক্রমাগত বলে এসেছে, একটা লোককে বিদেশ থেকে উড়িয়ে নিয়ে এসে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বানালেন ইউনূস। ইউনূস সাহেবের কি কমন সেন্স লোপ পেয়েছে? এইটা কিন্তু বিএনপি তখন বলেছিল, অর্থাৎ 2024 সালের অগাস্ট মাসে, অগাস্টের 8 তারিখে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ খুলনার একটি জনসভায় দাঁড়িয়ে তো একেবারে প্রকাশ্যে বলেছিলেন, ইউনূস সাহেবকে জবাবদিহি করতে হবে, কিভাবে তিনি একজন বিদেশি নাগরিককে নিয়ে এসে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মতো একটা গুরুত্বপূর্ণ পদে বসালেন এবং এই ব্যক্তির কাছে নাকি বাংলাদেশের সমস্ত বাহিনীকে রিপোর্ট করতে হবে। বাংলাদেশের সব থেকে স্পর্শকাতর তথ্যগুলো এই ব্যক্তির কাছেই জমা থাকবে, অর্থাৎ খলিলুর রহমানের কাছে বাংলাদেশের সমস্ত স্পর্শকাতর বিষয়গুলো জমা দিতে হবে। ইউনূসের কি একটুও কমন সেন্স নেই? এখানেই শেষ নয়, সালাউদ্দিন আহমেদ আরও বলেছেন, 20 বছর ধরে একটা মানুষ বিদেশ সফর করে বেড়াচ্ছেন, বিদেশে থেকেছেন, ইউনূস তাকে উড়িয়ে নিয়ে এসেছেন বাংলাদেশকে রক্ষা করতে। এতে কি সত্যিই বাংলাদেশের কোনো লাভ হবে, নাকি বাংলাদেশ রক্ষা পাবে? এই লোকটা উড়ে এসে তো জুড়ে বসে বাংলাদেশের রাজনীতিতে দল এবং সংস্থাগুলোর মধ্যে একটা দূরত্ব তৈরি করছেন। Khalilur রহমানের তীব্র আপত্তি ছিল সেনাপ্রধান জেনারেল ওয়াকারেরও। ওয়াকার তো সন্দেহ করেছিলেন সেনার উপর প্রতিরক্ষা মন্ত্রকের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হবে খলিলুর রহমানকে। আবার এই খলিলুর রহমানকে আমেরিকাতে পাঠাতেন ইউনূস। কারণ কি? কারণ তার পক্ষ নিয়ে কথা বলার জন্য, অর্থাৎ আমেরিকাতে যাতে Khalilur Rahman ইউনূস সম্পর্কে ভালো ভালো কথা বলে আসেন। তারেক রহমান যখন খলিলুর রহমানকে তার মন্ত্রিসভায় নিচ্ছেন, তখন এটা নিশ্চিতভাবে ধরে নিতে হবে যে এর পিছনে আমেরিকার একটা অবদান রয়েছে। কারণ তারেক রহমানের দেশে ফেরার ক্ষেত্রে আমেরিকার একটা সরাসরি প্রভাব ছিল ভারতের মতোই, এটা প্রত্যেকের কাছে এখন জানা। কারণ আমেরিকার ভারত যদি না চাইতো তাহলে কোনোদিনও দেশে ফিরতে পারতেন না তারেক রহমান। বিএনপি যখন খলিলুর রহমানকে বিদেশি নাগরিক বলে কটাক্ষ করতে শুরু করে, তখন কিন্তু সাংবাদিক বৈঠক করেন বাংলাদেশে Khalilur Rahman এবং তিনি বলেছিলেন তাকে যদি বিদেশি নাগরিক বলে বিএনপি ক্রমাগত আক্রমণ করে তাহলে তিনিও কিন্তু তারেক রহমানের দিকে আঙুল তুলবেন, মানে তিনিও বলবেন তারেক রহমান বিদেশি। এটা মনে রাখবেন, উপরে ঢিল ছুড়লে সেটা কিন্তু নিচে এসে পড়বে। এই কথা শুনে সেই সময় বিএনপি একেবারে বিবৃতি দিয়ে খলিলুর রহমানের পদত্যাগের দাবি করেছিল মোহাম্মদ ইউনূসের কাছে, সেটাও আমরা আপনাদেরকে জানিয়েছি। এরপরে টুইস্ট দেখুন, এই Khalilur Rahman 2025-এর জুন মাসে লন্ডনে তারেক রহমান এবং ইউনূসের মধ্যে একটা বৈঠকের ব্যবস্থা করেন। তাহলে মাঝে কি এমন কিছু ঘটেছিল যাতে করে একেবারে 360 ডিগ্রি ভোল বদল? লন্ডনে ইউনূসের যে বিলাসবহুল হোটেল, তার বাইরে এসে তারেক রহমানকে সেই সময় welcome করে ভিতরে নিয়ে গিয়েছিলেন এই Khalilur Rahman. ওই বৈঠকের পরই প্রথমেই কিন্তু মোহাম্মদ ইউনূস বাংলাদেশে ফিরে নির্বাচন কবে হতে পারে বাংলাদেশে তার একটা সম্ভাব্য তারিখের কথা জানিয়েছিলেন। লন্ডনের ওই বৈঠকে ঠিক হয়েছিল বাংলাদেশের নির্বাচন হবে ফেব্রুয়ারি মাসে। হ্যাঁ, তারিখটা ঠিক হয়নি। 2025 সালের অগাস্টে মার্কিন রাষ্ট্রদূত গিয়ে দেখা করেন তারেক রহমানের সঙ্গে। একটা কথা বলে রাখা ভালো, আওয়ামী লীগহীন বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের একেবারে প্রথম থেকেই পছন্দ ছিল বিএনপি। কারণ আমেরিকা বাংলাদেশে ইসলামী খিলাফত চায় না, তারা একটা মধ্যপন্থী সরকার সেখানে হোক সেটা তারা চাইছিল, তাই বিএনপি তাদের পছন্দ ছিল। Khalilur Rahman 2001 সালে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা বিচারপতি লতিফুর রহমানের একান্ত সচিব হিসাবেও কিন্তু দায়িত্ব পালন করেছিলেন। সেই সময়েও বিদেশ থেকে তিনি উড়ে এসেছিলেন বাংলাদেশে।
2001 সালের জুলাই অগাস্ট মাসে প্রাক্তন মার্কিন রাষ্ট্রপতি জিমি কার্টার ক্লিন্টন সরকারের প্রতিনিধি হিসাবে নির্বাচনের আগে, অর্থাৎ বাংলাদেশের নির্বাচনের আগে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সেই সময় সাক্ষাৎ করেছিলেন এবং সেই সময় তারা ক্লিন্টন সরকারের প্রতিনিধি হিসাবে বাংলাদেশে এসেছিলেন। ওই বৈঠকে শেখ হাসিনা বা ওই বৈঠককে শেখ হাসিনা 2001 সালের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈঠক বলে মনে করেন। ওই বৈঠকে ঠিক হয়েছিল ক্লিন্টন সরকারকে গ্যাস বিক্রির শর্তে বিএনপি বাংলাদেশে ক্ষমতায় আসবে। জিমি কার্টারের সঙ্গে লতিফুর রহমানের বাসভবনে শেখ হাসিনা এবং খালেদা জিয়ার সেই সময় বৈঠক হয়েছিল, আর সেই বৈঠকের মুখ্য আয়োজক ছিলেন Khalilur Rahman. বিএনপির সঙ্গে আমেরিকার সম্পর্ক করে দিয়েছেন Khalilur Rahman. এখন যদি এটা কেউ বলেন তাহলে তিনি ভুল বলছেন, কারণ বিএনপির সঙ্গে খলিলুর রহমানের তারেক রহমানের একটা অতীতের সম্পর্ক রয়েছে। তাই তারেক রহমানের কাছে মন্ত্রিত্ব চেয়ে Khalilur Rahman কিন্তু তারেক রহমানকে স্মরণ করিয়ে দিয়েছেন 2001 সালের সেই মহা বৈঠকের কথা। আমেরিকা বিশ্বাস করে Khalilur Rahman হচ্ছেন তাদের লোক এবং তিনি যদি তারেক রহমানের মন্ত্রিসভায় থাকেন তাহলে ইউনূস সরকার চীনের সঙ্গে যে অতিরিক্ত ঘনিষ্ঠ হয়ে পড়েছে, বাংলাদেশে যে চীনের সঙ্গে একটা ড্রোন কারখানা স্থাপনের স্বপ্ন দেখা হচ্ছে যৌথভাবে বা বাংলাদেশ স্বপ্ন দেখছে, সেটা কিছুটা কমবে। কারণ চীনের সঙ্গে ঘনিষ্ঠতা বাংলাদেশের জন্য অনেকটা ঝুঁকিপূর্ণ। আর এটা বোঝাতেই বাংলাদেশে আমেরিকার নতুন রাষ্ট্রদূত নিয়োগ করা হয়েছে। আমেরিকা মনে করছে Khalilur Rahman কিন্তু তাদেরই লোক, তিনি তাদের হয়েই কথা বলবেন। ফলে তিনি যদি সরকারের কোনো পদে থাকেন তাহলে চীনের সঙ্গে বাংলাদেশের একটা দূরত্ব তৈরি হবে। এখানে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালেরও একটা ভূমিকা থাকলেও থাকতে পারে এবং আছে নিশ্চিতভাবে, সেটা রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন। কারণ 2025 সালে অজিত দোভাল কিন্তু দিল্লিতে খলিলুর রহমানকে আমন্ত্রণ জানিয়েছিলেন। সেখানে অজিত দোভাল, Khalilur Rahman এবং আমেরিকার মধ্যে একটা ত্রিপাক্ষিক বৈঠক হয়। অজিত দোভাল সেই সময় বাংলাদেশের সীমানা জুড়ে যেভাবে জঙ্গি ঘাঁটি গড়ে উঠেছে, পাকিস্তান যেভাবে বাংলাদেশকে ব্যবহার করতে চাইছে, সমস্ত বিষয় খলিলুরকে জানিয়ে বা খলিলুর রহমানকে জানিয়ে স্যাটেলাইট ইমেজ সমৃদ্ধ একটি ফাইল তার হাতে তুলে দেন। তেমনি বাংলাদেশে কেন ইনক্লুসিভ পলিটিক্সের প্রয়োজন বা ভারত কেন চাইছে সেটাও খলিলুর রহমানকে সেই সময় বুঝিয়েছিলেন অজিত দোভাল। কেন বাংলাদেশকে চীনের প্রভাবমুক্ত করা দরকার সেই বিষয়টিও আমেরিকার মাথায় ঢুকিয়ে ইউনূসের সরকার এবং খলিলুর রহমানকে সাবধান করেছিলেন অজিত দোভাল। ফলে এটা বলা যেতে পারে যে Khalilur Rahman হচ্ছেন বাংলাদেশের রাজনীতির একটা চাণক্য। সেই চাণক্য যখন যে সরকার বাংলাদেশে ক্ষমতায় এসেছে, সেটা 2001 সালের কথা বলুন কিংবা এই অন্তর্বর্তী সরকারের কথা বলুন, আর এখন তারেক রহমানের সরকারের কথা বলুন, বারবারই কিন্তু মন্ত্রিসভায় কোনো না কোনোভাবে তিনি স্থান পেয়ে গিয়েছেন। তারেক রহমানের মন্ত্রিসভায় Khalilur রহমানের এই যে মন্ত্রিত্ব পাওয়া, সেটা আদতে কার লাভ হবে? তারেক রহমানের লাভ হবে? অন্তর্বর্তী সরকার বা ইউনূসের কি লাভ হবে? কারণ ইউনূসের অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন এই Khalilur Rahman. লন্ডনে যখন তারেক রহমানের সঙ্গে বৈঠক হয়েছিল ইউনূসের, তখন কিন্তু ইউনূসের পাশে ছিলেন Khalilur Rahman. সবটা অবশ্য উত্তর দেবে সময়, কিন্তু নজর রাখতে হবে আর প্লাস নিউজ ডিজিটাল।